আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম সন্তানদের প্রতি সালাফদের নাসিহা বা উপদেশ। এ পর্যায়ে আমরা আলোচনা করছি বিদআতীদের কথা শোনা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান করা বা উপদেশ দেওয়া। যেমন তাউস রাহিমাহুল্লাহ একদা বসা অবস্থায় ছিলেন, একজন মুতাজিলি ব্যক্তি এসে তার সামনে বক্তব্য উপস্থাপন করছে বিভ্রান্তিকর। তিনি সাথে সাথে তার দুই আঙুল কানে প্রবেশ করালেন শক্ত করে। তার পাশেই ছিল তার সন্তান। তিনি বললেন, ইয়া বোনাইয়া, হে আমার প্রিয় সন্তান, আদখিল উসবু আক উজনাইকা, তুমি তোমার দুই আঙুল কানে প্রবেশ করাও, হাত্তা লা তাসমা মিন কালামিহি শাইআন, যাতে তুমি এই কোনো কথাই শুনতে না পাও। ফা ইন্না হাযাল কালবা দাঈফুন, কেননা অন্তরটা দুর্বল, তুমি যে কোনো মুহূর্তে ওই কথাগুলো শুনে বিভ্রান্ত হতে পারো। সম্মানিত উপস্থিতি, কেমনভাবে সন্তানকে দেখেন সতর্ক করছেন, নিজেও সতর্ক সাবধান হচ্ছেন। সুম্মা ক্বালা ইয়া বুনাইয়া উশদুদ, ফামা জালা ইয়াকুলু উশদুদ হাত্তা কামাল আখারু। এরপরে তিনি তার সন্তানকে ওই বিদাতি উঠে চলে যাওয়ার আগ পর্যন্ত বলতেই থাকলেন, তুমি কান শক্ত করে ধরো, তুমি কান ধরে রাখো। সম্মানিত উপস্থিতি, দেখুন, খেয়াল করুন, ওই বিদাআতির বিভ্রান্তিকর তথ্য পাথ্য যদি আমি আপনি শুনি, তাহলে যে কোনো মুহূর্তে আমাদের অন্তর তো দুর্বল, আমরা বিপদগামী হতে পারি। তাই আমি আপনি আমার আপনার সন্তানকেও সতর্ক করব, নিজেও সতর্ক ও সাবধান থাকব। প্রয়োজনে তাদের কথা শোনা থেকে নিজেকে নিবৃত রাখব। অনেকেই আমরা বলে থাকি যে শুনলে সমস্যা কি, আমি মানব না তো। শুনুন, এত বড় ইমাম যদি কানে আঙুল প্রবেশ করায়, আমি আপনি কেমন ইমাম, কি আমরা পড়েছি, কতটুকু আমরা জ্ঞানী। তাই আসুন, বিভ্রান্তিকর তথ্যপাত্র শোনা থেকে নিজেকে নিবৃত রাখি। বিদাতকারী, শিরিককারী, পথভ্রষ্ট যত কম জাতির লোকেরা রয়েছে তাদের বক্তব্য বিভ্রান্তিকর তথ্য থেকে আমি আপনি আমার আপনার কানকে হেফাজত করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।